আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা পাইথনের boolean ডাটা টাইপ নিয়ে আলোচনা করব। আমরা যে পাইথনের ডাটা টাইপের কিছু ক্যাটাগরির নাম জানছিলাম, যে পাইথনের মধ্যে হচ্ছে টেক্সট টাইপ ডাটা আছে, নিউমেরিক টাইপস ডাটা আছে, সিকোয়েন্স টাইপ ডাটা আছে, এরকম অনেক টাইপের ডাটা আছে যেগুলোকে হচ্ছে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করে ফেলছিলাম। এর মধ্যে একটা টাইপ হচ্ছে আমাদের boolean টাইপ ডাটা, যেটা নিয়ে হচ্ছে আমরা আজকে আলোচনা করব। তো boolean টাইপ ডাটাকে রিপ্রেজেন্ট করে হচ্ছে দুইটা ভ্যালু, একটা হচ্ছে true আর একটা হচ্ছে false. Boolean বা bool, এটা কিন্তু বুলও বলা হয়, যে আমরা boolean ডাটা টাইপ এটাকে বুলও বলা হয়। তো boolean বা bool বলতে বোঝায় true বা false, একটা জিনিস সত্যি নাকি মিথ্যা, এটাই হচ্ছে boolean ডাটা টাইপ রিপ্রেজেন্ট করে। তো এখন এই boolean জিনিসটাকে রিপ্রেজেন্ট করে হচ্ছে দুইটা ভ্যালু, একটা হচ্ছে true আর একটা হচ্ছে false. নর্মালি যে এরকম true and false, ঠিক আছে। আপনারা যদি দেখেন কোনো সময় যে কোনো একটা ভেরিয়েবলে হচ্ছে true লেখা আছে বা false লেখা আছে, এর মানে ওই ভেরিয়েবলটা হচ্ছে boolean ডাটা টাইপ নিজের মধ্যে স্টোর করে রাখছে। যেমন ধরুন যে আমি লিখলাম কি এ ইকুয়াল টু true, এটা কি? এটা হচ্ছে একটা boolean ডাটা টাইপ। দেখেন আমি চাইলে এটা নর্মালি প্রিন্ট করতে পারবো, কোনো প্রবলেম নাই, এটা আপনারা সবাই জানেন। true করলাম। এখন আমি যদি এটা টাইপ প্রিন্ট করি যে এই যে ভেরিয়েবলটা এটা কোন টাইপের ডাটা, তখন হচ্ছে ও আমাকে বলে দিবে এটা হচ্ছে bool বা boolean আর কি। bool যে কথা boolean একই কথা। এখন আমরা এটাকে কি এরকমভাবে ইউজ করব? না, আমরা এই যে বুলিয়ানটা কখন ইউজ করি, সত্যি নাকি মিথ্যা এটা যাচাই করার জন্য, true বা false. আমরা যে আগে যে সত্যি মিথ্যার কোয়েশ্চেন থাকতো না, যে এই জিনিসটা সত্যি নাকি মিথ্যা লিখতাম যে true নাকি false, এই যে এটা পাইথন বা প্রোগ্রামিংয়ে এই জিনিসটা এমনভাবেই কাজ করে। যেমন ধরুন যে আমি লিখলাম কি যে এ না এ না ফাইভ, ফাইভ কি এইটার থেকে ছোটো কিনা, তো এটা কি ছোটো, কিন্তু এটা কিন্তু সত্যি, তাই না? তো ও আমাকে কি দিবে, একটা boolean ডাটা রিটার্ন করবে যে true, আমাকে বলতেছে true সত্যি, এটাই কিন্তু একটা boolean ডাটা। যেমন দেখুন আমি কিন্তু এটারও টাইপ কিন্তু দেখতে পারি যে এই যে আমাকে এটা যে রেজাল্টটা দিতেছে এটা কোন ধরনের রেজাল্ট, তো এটা হচ্ছে boolean আর কি, bool, ঠিক আছে। তো এই যে এরকম এই ক্ষেত্রে আমাদের বুলিয়ানগুলো কাজে লাগে। আমরা কিন্তু বুলিয়ানের কাজ আরও অনেক দেখব, এই জিনিসটা আমাদের অনেক ক্ষেত্রে কাজে লাগবে, অনেক লজিক লেখার জন্য বা আমরা কোনো একটা কিছু ডিসাইড করার জন্য যে সত্যি হইলে তুমি এইটা করো, মিথ্যা হইলে তুমি ওইটা করো, এইসব ক্ষেত্রে আমাদের boolean ডাটা টাইপটা প্রয়োজন হয়। আমি যদি আপনাদেরকে আরও কিছু এক্সাম্পল দেখাই, যেমন ধরুন যে আমি বললাম যে ফাইভ হচ্ছে ফাইভ, এটা তো সত্যি তাই না, আমরা সবাই জানি, তো এটাও কিন্তু true রিটার্ন করবে। তো এরকমভাবে আমরা হচ্ছে অনেক কিছু চেক করতে পারি যে দুইটা নাম্বারের মধ্যে কোনটা ছোট বা ওয়ান বড় কিনা জিরো থিকা, ঠিক আছে। তো এরকম যে কোনো কন্ডিশন আমরা চেক করতে পারি। আর এটা হচ্ছে আমাদেরকে true রিটার্ন করবে আর না হলে false রিটার্ন করবে, যে কোনো একটা কিছু আমাদের রিটার্ন করবে বা আমাদেরকে বলবে আর কি, বা আমাদেরকে রেজাল্ট হিসেবে দিবে। তো এইটাই হচ্ছে পাইথনের boolean। আপনারা boolean বলতে হ্যাঁ এরকম নর্মালি বুঝে থাকেন বা বুঝেন যে true বা false, boolean মানে true বা false। এটা জাস্ট python না, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যেই boolean মানে true বা false। আর এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ডাটা টাইপ যেটা আমরা অনেক ব্যবহার করব।
আর কিভাবে ব্যবহার করবো এটা হচ্ছে আমরা ইন ফিউচার দেখবো যখন আমাদের প্রয়োজন পড়বে, কিন্তু আপাতত জেনে রাখেন যে Boolean ডাটা টাইপ কি। তো এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে পাইথনের অপারেটর নিয়ে আলোচনা করব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।